নমস্কার বন্ধুরা, এশিয়া কাপ দু আর মাত্র কয়েকদিন দূরে। এবারের হাই ভোল্টেজ ড্রামা ভারত বনাম পাকিস্তান চোদ্দ সেপ্টেম্বর দুবাইয়ে। টিকিট বিক্রি শুরু হয়ে গেছে এবং বিশেষ করে ভারত পাকিস্তান ম্যাচের জন্য স্পেশাল প্যাকেজ ভক্তদের মধ্যে হইচই ফেলে দিয়েছে। এশিয়া কাপ দু যা নয় থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত ইউএইতে অনুষ্ঠিত হবে, টি টোয়েন্টি ফরম্যাটে খেলা হবে। টুর্নামেন্টে আটটি দল ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান, হংকং, ইউএই এবং ওমান অংশ নেবে। কিন্তু সবার নজর চোদ্দ সেপ্টেম্বর দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে হতে চলা ভারত পাকিস্তান মুখোমুখি লড়াইয়ের দিকে। টিকিট বিক্রি উনত্রিশ অগস্ট সন্ধ্যা ছটা তিরিশ থেকে শুরু হয়েছে। টাইমস অফ ইন্ডিয়ার মতে সাধারণ টিকিট আবুধাবির জন্য দিরহাম চল্লিশ এবং দুবাইয়ের জন্য দিরহাম পঞ্চাশ থেকে শুরু। কিন্তু ভারত পাকিস্তানের মতো বড় ম্যাচের জন্য বিশেষ সাত ম্যাচের প্যাকেজ লঞ্চ হয়েছে, যার প্রাথমিক মূল্য দিরহাম চোদ্দোশো, প্রায় তেত্রিশ হাজার টাকা। এই প্যাকেজে ভারত পাকিস্তান ছাড়াও ভারত বনাম ইউএই সুপার ফোরের কিছু ম্যাচ এবং ফাইনাল পর্যন্ত অন্তর্ভুক্ত রয়েছে। প্ল্যাটিনাম লিস্ট ডট নেটের টিকিট পাওয়া যাচ্ছে এবং ভক্তদের পরামর্শ দেওয়া হচ্ছে যেন তাড়াতাড়ি বুক করেন, কারণ ভারত পাকিস্তানের মতো হাই ডিমান্ড ম্যাচের টিকিট মিনিটের মধ্যে বিক্রি হয়ে যেতে পারে। গত এশিয়া কাপে ভারত দু হাজার তেইশ সালে ওডিআই ফরম্যাট জিতেছিল আর দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কা টি টোয়েন্টি খিতাব জিতেছিল। এবার ভারত ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে মাঠে নামবে এবং সূর্যকুমার যাদবের নেতৃত্বে আবারও ইতিহাস গড়তে প্রস্তুত। কিন্তু পাকিস্তান কি কোনো বড় উলটপুরাণ করবে? কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানান। এই টুর্নামেন্ট শুধু ক্রিকেটের উৎসবই নয়, দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতিও। ভারত এবং পাকিস্তান গ্রুপ এতে রয়েছে এবং যদি উভয় দল সুপার ফোর এবং ফাইনালে পৌঁছায়, তবে আমরা তিনবার এই ব্লকবাস্টার মুখোমুখি লড়াই দেখতে পাব। তাহলে বন্ধুরা, এই এশিয়া কাপ নতুন ইতিহাস লিখতে প্রস্তুত? ভারত কি আবার খিতাব জিতবে, নাকি পাকিস্তান বাজি মারবে? কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানান। যদি এই আপডেট আপনার পছন্দ হয়ে থাকে, তবে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর ক্রিকেটের সঙ্গে জড়িত প্রতিটি নতুন আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে আরেকটি নতুন আপডেটের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।